Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily blog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে যেই যেই প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে কিন্তু শনিবার আর তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। তো আমার morning routine তোমাদের আজকে দেখাবো বলে নিয়ে চলে এসেছি। তো চলো আজ সকালটা শুরু করি। ঘড়িতে এখন ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে বাজে, আর আমি এমনি সকালবেলায় ঘরে চলে এসেছি। সকালবেলা উঠে মেয়ে পড়তে বসে গেছে আর ওকে ওর বাবা চা করে দিতে বলল, তাই জন্য আমি ভাবলাম এই সুযোগে আমি কিন্তু ঘরটা মুছে নিই, কারণ ঘরটা সকালবেলা যদি মোছা হয়ে যায় পরে মেয়ে বিছানা করে দিয়েছিল আর কি। সকালবেলা উঠে ও বিছানাটা করে নিয়ে পড়তে বসে গেছে, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে, আর অমনি ওর বাবাও ঘরে চলে এসেছে, ওকে একটু চা করে দিতে বলল। তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে তুই চাটা বাবাকে করে দে আর আমি ততক্ষণ ঘরটা মুছে নিই। ওর বাবা বসে চা খাচ্ছে আর বেশ সকালবেলা কিছু হিসাবপত্র থাকে সেইগুলো বসে করছে। তা আমার তো দাঁড়িয়ে থাকলে হবে না, আমি একটু ওদেরকে পাশ কাটিয়ে নিয়েই ঘরটাকে মুছে পরিষ্কার করে বেরিয়ে যাব। তো কি জানো তো, সকালবেলা উঠেই যদি যে যার কাজ সে তার মতো একটুখানি ভাগ করে নেওয়া যায় তাহলে কিন্তু আমাদের একার উপরে চাপটা পড়ে না। আর ঘরের কাজগুলো যদি সবাইকে সমানভাবে ভাগ করে দিয়ে দেওয়া যায় আর নিজেদের কাজগুলো যদি নিজেরা যেমন পারবে সেরকমই করুক, তাতে কিন্তু কি হয় বলো তো, যে কোনো একটা মানুষের উপরে চাপ পড়ে না আর কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য পরিবারে যারা যারা আমরা থাকি প্রত্যেকেরই যে দায়িত্ববোধ আছে সংসারের প্রতি আর কর্তব্যবোধ আছে, সেইটা কিন্তু আমাদের জাগিয়ে তুলতে হবে যে আমার কারোর একার সংসার নয়, এই পরিবারটা সকলের এবং সকলেই কিন্তু এখানে কাজ করতে পারবে, যে যার যতটুকুনি ক্ষমতা সেইটুকুনি কাজ তার করা উচিত। আর তাতে পরিবারের প্রতি তার কর্তব্য এবং দায়িত্ববোধটাও জেগে ওঠে। দেখো উঠোনটা তো আমি সব ঝাড় দিয়ে নিয়েছি পরিষ্কার করে, আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে, পুরো উঠোনটা কিন্তু শুকনো হয়ে গেছে। আর আমার অমনি উঠোন ঝাড় দিয়ে সারা বাড়ির বাসি কাজ কিন্তু হয়ে গেছে। এত সুন্দর রোদ বেরিয়েছে আর বাইরে বেরিয়ে দেখছি একদম রোদ ঝকঝক করছে। তা ভাবলাম যে আজকে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি আজকের ওয়েদারটা। বাইরে বেরিয়ে আর এই পুকুর ধারে গেছি, গিয়ে দেখলাম যে অনেক কলমি শাক হয়েছে যেন পুকুর পাড়ে। তা আমি আর লোভ সামলাতে পারলাম না, কারণ কলমি শাক খেতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে। আর এই কদিনে বর্ষার জল পেয়ে এত বড় বড় কলমি শাক হয়েছে যে দেখো কত কলমি শাক হয়েছে, পুরো ডগা ডগা।
আর দেখে কিন্তু আমার খুব লোভ লাগছিল, কারণ একদম মানে নতুন গাছে হয়েছে। তা আমি ভাবলাম বেশ কিছুটা কলমি শাক এখান থেকে তুলে নিই। আগের দিনও কিছুটা তুলেছিলাম, কিন্তু তার সঙ্গে বর্মা শাকও হয়েছে যেন কি বড় বড়। তা আমি বেশ কিছুটা শাক এখানে তুলে নিলাম। কিন্তু শাক তুলতে গিয়ে একটা ঝামেলা হলো, যেহেতু পাড়ের মাটি তো একদম নেই আর একদম জলটা একটু নেমে গেছে বলে নেমেছি, কিন্তু আমি এই শাক তুলতে গিয়ে আমার জামাটা পুরো ভিজে গেছে। সবে সব কাজ সেরে পরিষ্কার হয়ে আর জামাটা পরে এসেছিলাম, আর দেখলাম যে জামাটা ভিজে গেছে। তো যাই যাই হোক, জামাটা আমাকে পাল্টাতে হবে ঘরে গিয়ে। আর দেখো বেশ অনেকটা শাক তুলেছি, এই শাকটার সঙ্গে আরও কিছু শাক আমি মেশাবো। ওই সজনা শাক দেবো এর সঙ্গে। সজনা শাক দিলে কিন্তু খেতে খুব ভালো হয়, ওই পাঁচ মিশালি শাকের মতো হয়। কারণ যেহেতু আমি অনেকটা বর্মা শাক তুলেছি, আর একটুখানি আমি ওই সজনা শাকও নিয়ে আসবো। পাশেই একটা বাড়িতে হয়ে আছে, তাদের বাড়ি থেকে দুটো ডাল ভেঙে নিয়ে আসবো। আর জানো তো এই শাক না খুব সুন্দর করে বেছে তারপরে কাটতে হয়, যেহেতু সবুজ পাতা তার মাঝখানে কিন্তু অনেক ছোট ছোট পোকামাকড় থাকে, কারণ যাদের বাসা এটার মধ্যে হয়। আর আমি অমনি দেখো বর্মা শাকও বেশ কিছুটা তুলে নিয়ে চলে এসেছি। আর এই শাকগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে ঝুড়িটার মধ্যে দিয়েছি। আমি ফাইনালি কিন্তু আর একবার ধোবো শাকটা। যেহেতু আমি শাকটাকে একবার ধুয়ে নিয়েছিলাম, তাই জন্য বড় জায়গায় জল দিয়ে এই ঝুড়ির মধ্যে করে ধোবো। কেন বলো তো? তাহলে দেখবে বেশি জলের মধ্যে শাক ধুতে গেলে শাক অনেকটা বেরিয়ে চলে যায়, কিন্তু আমি যদি ঝুড়ির মধ্যে এইভাবে ধুই তাহলে দেখবে সব শাকটা কিন্তু ঝুড়িতেই রয়ে যায়, আর শুধু জলটা যে নোংরাটা থাকে সেটা কিন্তু জলে বেরিয়ে যায়। তো দেখো আমার শাক ধোয়া হয়ে গেছে, এইবারে আমার কিন্তু সব রেডি। যেহেতু ওর বাবার চা খাওয়া হয়ে গেছে, তাই জন্য আমি একটুখানি চা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে একদম রান্নায় আসবো। না ওর বাবাকে ওর মেয়ে চা করে দিয়েছিল, আর আমি কিন্তু অমনি চাটা নিজেরটা করে নিয়ে আর ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম। চাল টাল তো আমার ধোয়া হয়েই গিয়েছিল, যখন যেহেতু সকালবেলা সব কাজ আমার হয়ে গেছে। আর অমনি আমি একটুখানি চা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এবার কিন্তু আমি টিফিনও করতে হবে, কারণ জানো এটা আমার বাধ্যতামূলক, প্রতিদিন সকালবেলায় কিন্তু আমাকে টিফিনটা সেরে নিতে হয়। আর কি বলতো, এই টিফিনটা সারার জন্য বেশ কিছুটা সময়ও কিন্তু আমার লেগে যায় এখানে। আর এরা রেডিমেড টিফিন খেতেও চায় না, সেই জন্য সেই মাঝে সাঝে যদি ইচ্ছা হয় তো তবে, আর না হলে কিন্তু রেডিমেড টিফিন আমার বাড়িতে চলেই না খুব একটা বললে হয়। যেটুকুনি খায় ওরা সেটাও শখে। তা আমি অমনি একটুখানি চা দুটো বিস্কুট খাই, তারপরে খিদেও পেয়েছে, অনেকটা সকাল, এখন প্রায় ওই ঘড়িতে সাড়ে আটটার মতো বাজে। আর আমি অমনি চাটা খেয়ে নিলাম আর ভাতের হাঁড়িটাও বসিয়ে দিলাম। আর অমনি জামা কাপড়টাও কিন্তু আমি একদম কালকের কিছু ভিজে জামা কাপড় ছিল সেটা আমি মেলে দিচ্ছি। তো বন্ধুরা এই ভিডিওটা কিন্তু আমার দু তিন দিন আগের ভিডিও, তা এইটা আমি তোমাদের এখন দেখাচ্ছি, কারণ আমার যে কটা ভিডিও করা ছিল সেইটা আমি ওই দু তিন দিনের ভিডিও একসঙ্গে করে তোমাদের দিচ্ছি, কারণ তোমরা জানো আমার ভিডিও দিতে কিন্তু একটু দেরিই হয়ে যাচ্ছে। আর যেহেতু আমি একদিন ছাড়া ছাড়া ভিডিও দিচ্ছি, আমার ভিডিও করে রাখছি, কিন্তু সেই ভিডিওগুলো একসঙ্গে করে তোমাদের কাছে প্রেজেন্ট করছি, তা তোমরা কিন্তু কিছু মনে করো না। তো চলো, যে সমস্ত দিদিভাইরা আমাকে কমেন্ট করেছো তারা হলে Joy in love, Sumitra Malo, songs world, Puja blog channel, fusion of Tumpa. তোমরা আমাকে অনেক ভালোবাসা জানিয়েছো, তোমাদেরকেও অনেক ভালোবাসা জানাচ্ছি আর আমার আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি তো অবশ্যই, আর কৃতজ্ঞতাও জানাচ্ছি। আমাকে এইভাবেই ভালো ভালো কমেন্ট করতে থাকো তোমরা, আর আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো চলো বন্ধুরা, দেখো আমরা সারাদিন সারা সংসারের সমস্ত কাজ করি আর সব দায়িত্বগুলো কিন্তু নিয়ে নিই। তখন মনে হয় যে সব একসঙ্গে করে ফেলতে পারবো, কিন্তু সব কাজ একসঙ্গে কখনোই করা সম্ভব নয়। অনেক সময় দেখবে নিজেদের শরীরটা কিন্তু পারমিট করে না, আর যখন নিজের শরীরটা চলে না তখন মনে হয় যে এত কাজ আর পারছি না। তাই সংসারের সব কাজগুলোকে যদি সবাই মিলে ভাগ করে নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের উপর চাপটাও অনেকটা কমে যায়। আর পরিবারভুক্ত হয়ে থাকার জন্য আমাদের যে কিছু মৌলিক কর্তব্য থাকে সেটা কিন্তু সবাইকে বুঝতে হবে বা বুঝিয়ে দিতেও হবে। কারণ পরিবারের কাজগুলোকে যদি ভাগ করে নেওয়া যায়, যার যেমন বয়স, যার যেরকম ক্ষমতা, সেইভাবে যদি আমরা সবাইকে কাজগুলো ভাগ করে দিয়ে দিই তাহলে সংসারের বয়োজ্যেষ্ঠরা যেমন শান্তি পাবে, তাদের কিন্তু মনে একটা মানসিক যে না, আমার পরিবারটা সবাই মিলেমিশে আছে আর যে যার কাজ সে তার মতো বুঝে নিয়েছে। তেমন শিশুদেরকেও কিন্তু শেখাতে হবে যে যদি কোনো কাজ তাদেরকে দেওয়া হয় তাহলে তাদের মনের মতো একটা কাজ দিতে হবে। আর এরা দেখবে প্রচণ্ড অ্যাক্টিভ হয় ছোটরা, কারণ ছোটরা সবসময় কাজ করতে কিন্তু প্রস্তুত থাকে। আর তার উপরে যদি তাকে বলো যে তুমি এটা পারবে আর তোমার দ্বারাই এটা সম্ভব, তুমি করে দেখাও তো কাজটা, তখন দেখবে ছোটরা কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ হয়ে যায় আর সেই কাজটা করবার জন্য সব সময় কিন্তু তোমার হাতে হাতে সব কিছু বাড়িয়ে দেবে। আমরা যদি প্রত্যেকটা মায়েরা এই সমস্ত বাচ্চাদের ছোট ছোট কাজগুলো বাড়িতে করতে দিই তাহলে দেখবে তাদের মনে কিন্তু একটা কনফিডেন্স আসে যে তাকেও পরিবারের একজন ভাবা হচ্ছে এবং প্রতি মুহূর্তে তাকে অ্যাওয়ার্ড দিতে হবে এবং এনকারেজ করতে হবে যে তবে সে সব কাজে এগিয়ে আসবে। আর ফলে যা হবে সেটা হচ্ছে সাহস বাড়বে আর সবার সঙ্গে মিলেমিশে থাকার শিক্ষাটাও পাবে, সঙ্গে বড়দের প্রতি শ্রদ্ধাও বেড়ে উঠবে।
যে পরিবারে বয়োজ্যেষ্ঠ মানুষরা থাকেন তারা তো আমাদের চোখের সামনে এক একটা মাইলস্টোন, কারণ তাদের বুদ্ধিতে, তাদের অভিজ্ঞতায় আমরা কোনোদিনই সেই জায়গায় পৌঁছাতে পারবো না। সেই সমস্ত মানুষরা যে আমাদের সংসারে থাকে তাদের কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। তারা আমাদের প্রতি মুহূর্তে গার্ড করে চলে, কারণ প্রত্যেকটা বিষয়ে যদি একজন মানুষ থাকে তোমাকে ঠিক পথে পরিচালনা করার জন্য, তাহলে দেখবে সেই সংসারটা, সেই পরিবারটা অনেক দূর এগিয়ে যায়। সেই পরিবারের শিক্ষা দীক্ষা, ভাব ভঙ্গি, আচার ব্যবহার সব কিছু কিন্তু অন্যরকম হয়, কারণ আমরা বয়োজ্যেষ্ঠদের কাছ থেকেই কিন্তু শিক্ষা গ্রহণ করি। তো চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু রান্না আমি করে নিচ্ছি। দেখতে পেয়েছো আমি কিন্তু সেই ওল রান্না আবার করছি। আর এই ওল রান্নাটার প্রতি ওদের এত ভালোবাসা হয়ে গেছে যে ওল আনলেই বলবে যে এইভাবে করো। সত্যি বন্ধুরা, খুব সুন্দর খেতে লাগে। তো চলো, যে পরিবারের একজন মেয়ে সব কিছু সুষ্ঠুভাবে পরিচালনা করে সে কিন্তু কিছু কিছু সময় নিজের দিকেই লক্ষ্য রাখতে ভুলে যায়। তাই সবাই সবার পাশে থাকলে আমাদের পরিবারটাও হয়ে উঠবে সুস্থ, স্বাভাবিক। হিংসা, লোভ সব কিছুকে পাশে ফেলে ভালোবাসায় কনভার্ট করতে একমাত্র আমরাই পারি। আমার আরও কিছু বন্ধু কমেন্ট করেছো, তারা হলে মৌসুমি blog জোন, তুমি বলেছ খুব সুন্দর হয়েছে ভিডিওটি দিদিভাই, আর অনেক ভালোবাসা জানিয়েছো, তোমাকেও জানালাম অনেক ভালোবাসা। তাপস বিশ্বাস, আমার একটা দাদা ভাই, তুমি কমেন্ট করেছো, খুব সুন্দর একটা কথা বলেছেন, খুব দামি একটা কথা, অসংখ্য ধন্যবাদ দাদাভাই। সুমনা দাস শর্মা দিদিভাই, তুমি বলেছ যে প্লেটগুলো খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর আমার সমস্ত বন্ধুকে আমার আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি। তো চলো দেখো, আমার কিন্তু এই ওলটা রান্না হয়ে গেল। এইবারে তোমরা দেখতেই পেলে আগের দিন অনেক মাছ নিয়ে এসেছিল ওর বাবা, সেই মাছগুলো তো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম আর বারও করে নিয়েছিলাম রান্না করব বলে, কিন্তু একসঙ্গে এক গাদা আবার ইলিশ মাছ নিয়ে এসেছে আর বলছে আজকে ইলিশ মাছটাই রান্না করো। তা আমি দেখলাম ঠিক আছে, যখন বলছে টাটকা ইলিশ মাছ রান্নাই করে ফেলি। তো চলো, এই যে আমার মোটামুটি রান্না শেষের দিকে, আর আগের দিনের একটু চাটনি ছিল সেটা কিন্তু আমি বার করে রেখে দিয়েছি দুপুরবেলা খেয়ে নেব বলে। আর কিছুটা মাছ ভাজবো আর কিছুটা মাছ কিন্তু সর্ষে করব।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার দেখো বাড়ির সব কাজগুলো হয়ে গেল। আমার মর্নিং রুটিনটা কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেল প্রায় শেষের দিকে। আর তোমাদের মতো বন্ধুরা যার সঙ্গে আছে তার তো কাজে কোনো দেরি হতেই পারে না, কারণ তোমাদের সঙ্গে গল্প করতে করতে মনের কথা শেয়ার করতে করতে কাজ করতে আমার ভালোই লাগে। আমরা একটা পরিবার ছেড়ে আর একটা পরিবারে আসি সংসার করতে। সব কিছুর ওপর অধিকার বোধ বোধহয় আমাদের তখনই জাগানো উচিত নয়, কারণ যখন আমরা সংসারকে সব কিছু উজাড় করে দিতে পারবো, আর এই অধিকার আদায় করা মানে সব সময় কিন্তু দাবি করা নয়। এখানে প্রতি মুহূর্তে তোমার ভালো গুণগুলো দিয়ে প্রমাণ করতে হবে যে তুমি এই পরিবারের যোগ্য। বরং তোমার সংসারে তুমি যদি নিজের কর্তব্য মনে করে সব কিছু গ্রহণ করো, তবে এই সংসারও তোমাকে কিন্তু দু হাত ভরে গ্রহণ করবে, এটা আমার বিশ্বাস। তো দেখো বন্ধুরা, সংসার করতে এসে আমরা মাঝে মাঝে নিজেদের ওপরে ভীষণ অভিমান করি। মনে হয় যে কে আমাদের উপেক্ষা করলো, কে বদনাম করলো, তাকে কি আসে যায় বলো তো? যদি নিজের কাছে তুমি মুক্ত হও তাহলে কিন্তু কেউ নিন্দার শিকলে তোমাকে ধরে রাখতে পারবে না, আর বাঁধতেও পারবে না। জানবে, সত্যকে যতই মিথ্যা দিয়ে ঢেকে রাখুক না কেন, সত্য কখনো অন্ধকারে লুকিয়ে থাকে না। প্রকাশের একদিন হবেই হবে, আর সেই আলোর দিশায় ধাবিত হবে। এই জীবনের এই এক টানাপোড়েনে আমাদের কিন্তু শিখিয়ে দেয় সব কিছুকে বদলানো সম্ভব নয়, আর তবু চেষ্টা করতে হয়, কারণ সব কিছুকে সহ্য করাই হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আর কথায় আছে, যে সয় সে রয়, আর যে না সয় সে নাশ হয়। তাই একে অপরকে মানিয়ে নেওয়ার নামই হচ্ছে জীবন। চলো, দুপুরবেলা সবই কাজ হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে কত গল্প করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে আজকে, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পরিবারে রয়ে যেও। আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার তরফ থেকে রইল তোমাদের প্রতি অফুরন্ত ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। টাটা।